কেউ একজন থাকুক যে রোজ নিয়ম করে আমার প্রেমে পড়বে আমায় ভালোবাসবে এলোমেলো তেল দেওয়া চুল ফেকাশে মুখ লেপটে যাওয়া কাজল বা প্রসাদনীহীন চেহারা দেখেই যে মুগ্ধ হবে নীলসাড়ির সাথে রেশমি চুড়ি আর খোপায় কাঠগোলাপ গুজে যাকে মুগ্ধ করতে হবে না অগুছালো অপরিপাটি হয়েও যার সামনে যাওয়া যাবে কেউ একজন থাকুক যে খিলখিল করে হাসিতেই যেমন মুগ্ধ হবে তেমনি ফেচ ফেচ করে নাক টেনে কাঁদলেও কোনো অভিযোগ করবে না কেউ একজন থাকুক না যে রোজ নিয়ম করে আমায় নিয়ে অনুভূতির অবিধান লিখবে নব্বই দশকে প্রেমিকের মতো মাঝে মাঝে চিঠি লিখবে কেউ একজন থাকুক যে কণ্ঠস্বর শুনেই বুঝে ফেলবে আমি ভালো নেই কেউ একজন থাকুক যাকে দেখি আমি বলতে পারবো নিয়ম করে অগুছালো আমি তাকে যে মানুষটা রোজ ভালোবেসে যায় এই ছেলেটাই আমার প্রেমিক আমার একান্ত প্রেমিক পুরুষ